তার জন্য যথেষ্ট। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। ফাহুয়া হাসবুহু, হাসবুহু এটার মানে কি? এটার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য এনাফ, জাস্ট সাফিশিয়েন্ট, আর কাউকে লাগবে না তার। সে আল্লাহর উপর ভরসা করছে, তার সব প্রবলেমের সলিউশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এটা একটা অ্যামেজিং ফ্রুট না? একটু চিন্তা করে দেখছেন? যখন আমার ফ্রেন্ড আমাকে বলে, দোস্ত চিন্তা করিস না, আমি তোর সাথে আছি, আমি তোর জন্য যথেষ্ট, আমরা নিশ্চিন্ত যদি ফিল করে থাকি, অথবা আমাদের প্যারেন্টস যদি আমাকে বলে তুমি পড়ালেখা করো, তোমার টাকা পয়সা আমি দিব, আমরা যদি নিশ্চিন্ত ফিল করে থাকি, অথবা কোনো মন্ত্রী যদি আমাকে বলে আরে তুমি টেনশন করি না, তোমার পিছনে আমার ব্যাকআপ আছে, আমরা যদি সেফ ফিল করে থাকি, তাহলে চিন্তা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। কি মনে হয় আপনার? এটা কি আপনার জীবনকে শান্তি করার জন্য এনাফ না? হুম, এনাফ না brothers sisters? Enough, more than enough. তো কেন আমরা এই এই অপরচুনিটিটা নিচ্ছি না? কোনো কিছুতে, যে কোনো কিছুতে, আপনার ইলম হাসিল করার মধ্যে বলেন, আপনার পড়ালেখার মধ্যে বলেন, আপনার চাকরিজীবীর মধ্যে বলেন, আপনার সংসার চালানোর মধ্যে বলেন, আপনার বিয়ে হচ্ছে না বিয়ে করার মধ্যে বলেন, ভালো পাত্র ভালো পাত্রী পাওয়ার মধ্যে বলেন, যে কোনো কিছুর মধ্যে বলেন, হালাল জব পাওয়া, এনিথিং ইন your life, আপনি সেই ব্যাপারটাতে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। না, the second fruit, যখন কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করছে, the second benefit সে যেটা পাচ্ছে সেটা হচ্ছে সে আল্লাহর ভালোবাসা পাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাভস হিম। কিভাবে বললাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। তো ধরেন আমি আপনার টিচার, আমি আপনাকে বললাম যে ভাই আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এটা আপনাকে খুশি করবে না? যদি আপনি আমাকে পছন্দ করে থাকেন আপনার টিচার হিসাবে, খুশি করবে না? করবে। আমার একটা ভালোবাসার মানুষ আমাকে যদি বলে আমি তোমাকে ভালোবাসি, এটা আমাদের খুশি করে না? করে। আমাদের মা বাবা যদি আমাদেরকে বলে তুমি আমার প্রিয় বা তুমি আমার প্রিয় সন্তান, আমি তোমাকে ভালোবাসি, আমাদের খুশি করে। আমরা আমাদের মা বাবাদের যদি বলি মা আমি তোমাকে ভালোবাসি, আমাদের মা খুশি হয়। তাহলে চিন্তা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি যদি আমার উপর তাওয়াক্কুল করো তাহলে আমি তোমাকে ভালোবাসবো। এই ভালোবাসাটা পাওয়া কি আমাদের জন্য অ্যামেজিং একটা জিনিস না? সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন এটা থেকে বঞ্চিত হতে চাচ্ছি? থার্ড ফ্রুট, কয়টা বললাম এখন পর্যন্ত? কয়টা ফ্রুটের কথা বললাম?
হুম, দুইটা। আচ্ছা, তৃতীয়টা, the third fruit of having তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে যেটা হয় সেটা হচ্ছে আপনি একটা কনফিডেন্ট হিউম্যান বিইং হয়ে দাঁড়াবেন। আপনি কোনো ধরনের ডিসিশন নেওয়ার জন্য, আপনি হক বলার জন্য, আপনি কোনো ধরনের ভালো কাজ করার জন্য আপনি ভয় পাবেন না, আপনাকে কিছু থামাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি জানেন আপনি এটা আল্লাহর জন্য করছেন এবং আল্লাহ আপনার এই কাজটার সাথে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আপনি যদি তাওয়াক্কুল করেন তাহলে আপনি আপনি জানছেন যে আপনার জন্য আল্লাহ যথেষ্ট। আপনি যদি তাওয়াক্কুল করেন তাহলে একটা কাজের জন্য, তাহলে জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসছে, তাহলে আপনার কি ওই কাজটা করার মধ্যে আর কোনো ভয় থাকবে? হুম, কোনো ভয় থাকবে? কোনো ভয় থাকবে না। আপনি একটা কনফিডেন্ট হিউম্যান বিইং হয়ে দাঁড়াবেন। ঠিক আছে, এটা গেল কি the third fruit of তাওয়াক্কুল, তাই না? না, what is the what is the fourth fruit of তাওয়াক্কুল? তিনটা বললাম, চার নাম্বারটা কি? চার নাম্বারটা হচ্ছে যখন একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে, এই তাওয়াক্কুল করাটা তাকে এমন একটা মানুষ করে তৈরি করে যে হালাল রিজকের সন্ধানে এবং বেনিফিশিয়াল নলেজের সন্ধানে এবং এমন কোনো কিছু যেটা বেনিফিশিয়াল সেটার জন্য বের হয় এবং সেটার সন্ধানে ব্যস্ত থাকে। এটাই হচ্ছে তাওয়াক্কুল করার একটা ফ্রুট। কারণ আপনি জানেন আপনার তাওয়াক্কুল করার মধ্যে একটা বড় কম্পোনেন্ট হচ্ছে আসবাবের ইউটিলাইজ করা, আসবাবের ব্যবহার করা, তাই না? হুম, তাহলে সে কারেজিয়াস হবে, তার সাহস থাকবে ভালো কিছু সিক করার জন্য, হ্যাঁ, বেনিফিশিয়াল নলেজ সিক করার জন্য, কোনো কিছু যেটার মধ্যে বেনিফিট আছে সে সেটার দিকে দ্রুত দৌড়াবে, সে দ্রুত সেটার দিকে মানে চলে যাবে, তাই না? এবং এটা আসছে কেন? কারণ সে প্রকৃতপক্ষে তাওয়াক্কুল করা শিখেছে আল্লাহর উপর, যেটার মধ্যে ইনক্লুডেড আসবাব নেওয়া, ঠিক আছে? এবং তার এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাপোর্ট করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হবেন এই জার্নিটার মধ্যেও। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছি? আচ্ছা, তারপর এই বইয়ের লাস্টে একটা পার্ট আছে, সেখানের মধ্যে বলা হচ্ছে the issue of তাওকিল। তাওকিল মানে হচ্ছে ডেলিগেশন, মানে আপনি, আমি বলি এখানে আগে ইংলিশটা পড়ি, তারপর আমি আপনাকে বলে বুঝাই। So the remaining issue concerning to this subject, and it is the issue of tawqil, which is delegation. When you delegate someone to carry out and achieve a matter of yours for purchasing goods for you or renting something for you or disputing on your behalf, does this mean that you have put your tawakkul in other than Allah?
এটার মানে হচ্ছে, ধরেন ফর এক্সাম্পল আমরা বললাম আল্লাহর উপর নির্ভরশীল হব, চাইলে আল্লাহর কাছেই চাবো, হেল্প চাইলে আল্লাহর কাছে, অন্য কারোর উপর নির্ভরশীল হব না। তাহলে এখন মনে করেন আমার একটা কাজ লাগতেছে, অথবা আমার আমার একটা বই কিনতে হবে, অথবা আমার জন্য খাবার খাওয়া আনতে হবে, তাহলে আমি কাউকে সেই দায়িত্বটা দিলাম, আমি কারোর উপর নির্ভর করলাম এটার জন্য, তাহলে তার মানে কি আমি তাহলে এটা এটা করে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি না? এটার মানে কি এটাই হলো? না, এটার মানে এটা হলো না। আপনি এই যে ডেলিগেশন সেট করেন, ধরেন ফর এক্সাম্পল আপনি কোর্টে গেলেন, উদাহরণের জন্য বলছি, মনে করেন কোর্টে একটা উকিল লাগে না আপনার ডেলিগেশন হিসাবে, অথবা আপনি কোথাও গেলেন, আপনি যখন বিয়ে করতে যাচ্ছেন আপনি কি ডিরেক্ট গিয়ে কথা বলেন? আপনি কাউকে দিয়ে বলান না, মনে করেন আপনার মাকে দিয়ে অথবা বাবাকে দিয়ে। তো এই যে বলাচ্ছেন, তাকে যে আপনি ওয়াকিল বানাচ্ছেন আপনার, তার মানে কি আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করছেন না? না, আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এরকম না কেন? কারণ কাউকে আপনার জন্য রিপ্রেজেন্টেটিভ হিসেবে বানানো, সেটার মানে এই না যে আপনি তার উপর তাওয়াক্কুল করছেন। তাওয়াক্কুল মানে আবার বলেছি, অন্তর থেকে কারোর উপর নির্ভরশীল হওয়া, সেটা আপনি কমপ্লিটলি আল্লাহর উপরেই। আপনি মনে করেন আপনার মাকে পাঠাচ্ছেন অথবা বাবাকে পাঠিয়েছেন অথবা আপনার ভাইকে পাঠিয়েছেন, হ্যাঁ, সে মেয়ের বাবার সাথে কথা বলার জন্য, তাকে একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে বানিয়েছেন, বাট তার আপনার বিশ্বাস এটা না যে কারণ আপনি ওনাকে পাঠাইছেন বলে উনি আপনাকে সাকসেস এনে দিবে অথবা উনি আপনাকে একটা এই এই প্রস্তাবটা সাকসেসফুল করে দিতে পারবে। এটা যদি মনে করেন তাহলে আপনি ভুল পথে তাওয়াক্কুল।